এই যে চলেন ঘুরে আসি আর একটু, নাইমো না। এই হলো একটা পুকুর, এই যে পুকুর, পুকুরের পাশ দিয়ে দেখা যায়। এই যে সূর্য ডুবে ডুবে যায় ভাব, দেখছেন আমার আঙুলটা দেখেন না? এই যে সূর্য, চাচা নেমে পড়ছে। যেহেতু এই দেখেন কিভাবে সুন্দর করে পার বান্ধিছে যাতে নষ্ট না হয়। পানিও খুব পরিষ্কার, খুব পরিষ্কার পানি। চলো আসো ওইদিকে যাই, ওইদিকে কই যাবার? হ্যাঁ
মেন বলো ওইটাই।
চলুন যাইতে থাকি এইদিকে।
একদিন কইল বলে বড় গাছ খেজুরের গাছ হইছে, বড়াই গাছ খেজুরের গাছ গাছ খেজুরের গাছ হইছে, গাছের মধ্যে পর গাছ হয় না, ওটাই কি আপনার ভিতরে যে পর গাছ বাড়ায় না, ওটার মধ্যে সেই গাছ বাড়ায়, গাছটা ছবি তুলি এখন বড় হয়েছে।
হ্যাঁ এই গাছটা দেখছেন, গাছটা কেউ চিনেন?
এই ভিডিও করাই ভালো হয়েছে।
হ্যাঁ গাছটা কেউ চিনবেন কিনা দেন, ভালো করে লক্ষ্য করেন। নিচে বট গাছ, উপরে খেজুর গাছ,
বট গাছের মাঝখানে বাইর হয়েছে, কিন্তু খেজুর গাছ আপনার গুড় নাই, কিন্তু
হ্যাঁ না? খেজুর, এই যে দেখেন খেজুর, খেজুর গাছের কোনো গুণ নাই, দেখছেন?
গুড় নাই, কিন্তু ভিতর খেয়ে হয়েছে।
ওই যে দেখেন উপরে, উপরে কিন্তু খেজুর গাছ, এই যে দেখছেন উপরে খেজুর গাছ। আর একটু ক্লিয়ার করি, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা পাখি ময়ূরী বয়ে রয়েছে নাকি না? হ্যাঁ ওই যে দেখছেন, দেখছেন বট গাছ, এর মধ্যে খেজুর গাছ, খেজুর গাছ হয়েছে। এই যে দেখেন খেজুর গাছটা মূলত কোন পর্যন্ত, নিচ পর্যন্ত আছে। এই যে দেখেন নিচ পর্যন্ত আছে, এই যে দেখেন দেখা যায় কিন্তু এই যে এনে খানি ভাঙ্গা ছিঁড়া, তবে ছোট থাকতে ওর মধ্যে হয়েছে তো, যার কারণে পাশ দিয়ে খেজুর গাছটা আস্তে আস্তে বড় হয়ে গেছে গা। জানা তো এই জিনিসটারই মানুষ আবার অলৌকিক ভাবে ফেলাবে, হ্যাঁ যে বট গাছে দেখেন কিন্তু দেখা যায় না, বোঝা যায় না। এই যে এখান থেকে আপনি দেখেন এই যে খেজুর গাছ বট গাছের ভিতরে, কিন্তু ওখানে যতটুকু দেখতে পেলাম বুঝতে পারলাম তাতে পাশাপাশি বট গাছে যেমন ইহারা বেশি, হম বিশাল বড় ময়দান এটা।
বিশাল আকারের ময়দান।
এটাতে একরকম হইছে, এটাতে আরেক রকম।
কি
আজকে অনেকগুলা তোমার মেয়ের ভিডিও করো, দেখো কিভাবে দৌড়াইতাছে খালি যা গায়ে।
এ খালি তুই তো দৌড়াবি, ওর তো কাজ আছে তাই।
কাজ আছে
হুম,
ওই
বিরাট বড় আরাফাত ময়দান বানায় রাখছে,
কত বিঘা জমি এখানে ফালাই রাখছে, হরানো পেরেশানি লাগে। তুমি না ওরা বলছিলা নাচতে, নাচাইলা না?
ওই জন্য স্কেল আনতে, ওই যে স্কেল, ওই জন্য মাপে।
সুন্দর সুন্দর। এই রে ফাঁকে ওই যে দেখা যায়, এই যে ওই যে
কাঠের গাছ এমনি।
ওই যে সূর্য দেখা যায় কিন্তু।